হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটা ম্যানিপুলেশন ডিজাইন শেয়ার করার ট্রাই করব। তো দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড না করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, because আমার অনেক প্রবলেমের কারণে আমি ভিডিওটা মেইনলি আপলোড করতে পারছি না। তো তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো কথা না বাড়িয়ে ডিরেক্ট চলে যাচ্ছি আমাদের মূল টপিকে। তো আমরা ইজিলি ম্যানিপুলেশন করার জন্য কোন ট্রিক্সটা খাটাতে পারি? সো আমার কাছে একটা শর্টকাট ট্রিক্স আছে, যে ট্রিক্সটা আমি প্রায় সময় ইউজ করি। কারণ আমরা গুগলে অনেক সময় সার্চ করলে আমাদের যে প্রফেশনাল ম্যানিপুলেশনের জন্য যে এলিমেন্টসগুলো দরকার সেগুলো কিন্তু আমরা অনেক সময় পাই না। তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করবো একটা টি শার্টের ম্যানিপুলেশন খুব ইজিলি এবং কম সময়ের মধ্যে করার জন্য। তো তার জন্য একটা ছোট্ট হ্যাক্স আমি মাঝে মধ্যে ইউজ করি, যদি ক্লায়েন্টের বাজেটগুলো কম থাকে সেক্ষেত্রে আমি মূলত এই হ্যাক্সগুলো ইউজ করি। তো আপনারা <clears throat> এটার জন্য ইউজ করতে পারেন পিন্টারেস্ট অ্যাপ। তো পিন্টারেস্ট অ্যাপের সাথে আপনারা প্রায় কম বেশি সকলে পরিচিত। তো আমি যদি আমার পিন্টারেস্ট অ্যাপটা যাই, এই যে পিন্টারেস্ট, সেখানে লেখাই আছে যে পিন্টারেস্ট অ্যাপ ফেসবুকের নিচেই। তো আমি যদি এটার মধ্যে ঢুকি, তো আপনারা যদি এখানে দেখেন যে অনেক টাইপের কিন্তু ডিজাইন কিন্তু আপনার সামনেই চলে আসবে। দেখেন এই যে একটা ডিজাইন, দেন হ্যাঁ ওয়েবসাইটে যাবো না। সো এখান থেকে আপনারা যে পরিমাণে ডিজাইনের আইডিয়া পাবেন প্লাস যে পরিমাণে এলিমেন্টস পাবেন, সো গুগলের থেকেও এখান থেকে সবচেয়ে বেস্ট আউটপুট একটা পাওয়া যায়। তো আপনারা যদি টি শার্টের জন্য আবার ডিজাইন খুঁজেন, ডিজাইন আইডিয়া, যে টি শার্টের আমরা যে মেইন টেক্সটের যে ডিজাইনটা থাকে এই ডিজাইনগুলো কোথা থেকে পাবো, সো এইটা একটা বেস্ট সলিউশন হতে পারে। তো আমি আজকে আপনাদের এখান থেকে একটা ডিজাইন শর্টকাট করে দেখাবো। তো আমার ধরেন যে এখান থেকে যে কোনো একটা ডিজাইন আমার ভালো লাগছে, তো আমি এটাকে কি করব, সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নিব। তো আমি দেখি কোনটা বেশি ভালো লাগে। এখান থেকে আমরা নিতে পারি এই ডিজাইনটা নেওয়া যেতে পারে, তো স্ট্রং অথবা নো লিমিট। তো এটা নেই, নো লিমিট এটা বেশি একটা তেমন ভালো লাগতেছে না। তো আমরা একটু মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যাতে একটু স্ট্যান্ডার্ডে থাকে সেজন্য আমরা একটু নর্মাল টাইপের নিব। তো এনজয় this time, আচ্ছা এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তো আমরা এটাতে মেনলি ডিজাইন করি, এটাতে অথবা এটাতে, দুটোই ভালো, বাট সবচেয়ে বেশি ভালো হবে যে আমরা যদি এটাতেই করি। ওকে, তো আমরা কি করছি, এখানে নিচের দিকে দেখবেন যে থ্রি ডট আছে, আমরা এখান থেকে আরেকটা দেখি, তো এর থেকে ভালো যদি পাওয়া যায় তো আমরা ওটাতেই ডিজাইন করি।
আচ্ছা এটা থাকুক, অন্যটা আমরা ইউজ না করে এটাই করি। তো এখানে আপনারা যে কর্নারের দিকে দেখবেন শেয়ার বাটনের পাশে থ্রি ডট আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু একটা অপশন আছে ডাউনলোড ইমেজ। তো জাস্ট এতে একটা ক্লিক করবেন, শেষ। তো এখন <clears throat> আমাদের কিন্তু একটা টি শার্টের ডিজাইন দরকার বা একটা রেডিমেড টি শার্ট দরকার। তো আমরা যদি এখানে ব্ল্যাঙ্ক টি শার্ট যদি লিখে সার্চ করি, তো আমরা নিচের দিকে সার্চ বাটনে ক্লিক করে লিখলাম যে ব্ল্যাঙ্ক ব্ল্যাক টি শার্ট বা যে কোনো T shirt, blank blank T shirt লিখে আমরা সার্চ করি টি শার্ট। তো এটা লিখে আমরা যদি সার্চ করি তাহলে এখান থেকে কিন্তু অনেক ধরনের টি শার্ট আপনারা ম্যানিপুলেশন ছাড়া কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা একটু প্রফেশনাল যেগুলো আছে এগুলো নিয়ে ট্রাই করবো। সো যেমন এই ইমেজটা ঠিক আছে, বাট আমরা এটা না, আমরা একটু আর একটু প্রফেশনাল চাচ্ছি যেটা আরেকটু বেটার লাগবে। তো আমি মেইনলি এখান থেকে যে ইমেজটা আমি এখানে যদি এখানে আমি সার্চ করি, অনেক আপনারা যদি ভালোভাবে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ম্যানিপুলেশন টি শার্ট পাবেন। তো আমি এখানে যদি লিখি ম্যানিপুলেশন, ম্যানিপুলেশন মানে রেডিমেড ম্যানিপুলেশন করা থাকবে, জাস্ট আপনি আপনার কোম্পানির যে আছে মাঝে মধ্যে এগুলো আপনি ইউজ করে ফেলতে পারেন। সো এখান থেকে অনেকগুলো আপনারা কিন্তু পাবেন। এখান থেকে আপনার যে কোনোটা ভালো লাগে, যদি এই যে যেমন এই ইমেজগুলো ম্যানিপুলেশন করা যায়, তারপর এই ইমেজগুলো ম্যানিপুলেশন করা যায়। সো মেইনলি আপনাদের যেইটা ভালো লাগে না ওইটাই ইউজ করার ট্রাই করবেন। তো আমি দেখি যে এইটাই, এই ইমেজটা বেটার আছে। তো আমরা এখান থেকে ডাউনলোড ইমেজ দিলাম। তো আমার কথার কথা আমরা এই ইমেজটা রাখতেছি, আমরা চাইলে এর থেকেও ভালো কিছু ইমেজ ব্যবহার করে করতে পারি। তো আপাতত কিন্তু আমার সামনে তেমন একটা ইমেজ আসতেছে না, তার জন্য এখন আমরা সেকেন্ড নাম্বার যে কাজটা করবো এখন, তার জন্য আমরা চলে যাবো পিক্সআর্ট অ্যাপে। তো এখানে আমরা আজকে কিন্তু আমাদের কোনো পিক্সেল অ্যাপে কোনো কাজ নেই, মেইন পুরোটাই কাজ হচ্ছে এখানে পিক্সআর্টের মধ্যে। তো প্লাস এখানে যদি আমরা ক্লিক করে এই যে ইমেজটা আমরা পিক করি, তো এই যে ইমেজটা চলে আসলো। দেন আমরা কি করব, এই ইমেজটাকে একটু ইনহ্যান্স করে নেব। ইনহ্যান্সটা কেন করলাম, ইনহ্যান্সটা করলাম যাতে ইমেজের কোয়ালিটিটা আগের থেকে একটু বেটার থাকে এবং ইমেজের ডিটেলসটা যেন আরও ভালো থাকে। শার্পনেস ডিটেলসগুলো দেখেন এখন অনেকটা স্মুথ হয়েছে। তো এখন আমরা যে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে অ্যাড ফটোসে যাই অ্যান্ড যে ডিজাইনটা আমরা কেবলমাত্র ডাউনলোড করলাম এটা যদি এখানে নিয়ে আসি অ্যান্ড অ্যাড করি, তাহলে দেখুন এখানে আনলাম। তারপর আমরা যেটা করবো, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। তো আমরা এখানে দেখেন নিচের দিকে আছে কিন্তু রিমুভ বিজি, তো এখানে দিলে আমরা এখানে যদি ক্লিক করি রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা তাহলে কিছুক্ষণের ভিতরে কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখেন ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ। এখন এটাকে একবারে প্রফেশনাল বা ফটোশপের মতো যদি আমরা ব্লেন্ড করতে চাই, ফটোশপের মধ্যে একবার মনে হয় যে রিয়েলিস্টিকভাবে আছে, তো সেটা আমরা কীভাবে করতে পারি? তো এটা খুব ইজি। আমরা স্ক্রল করে এখানে আমরা একটা পাবো ব্লেন্ড মোড। ব্লেন্ডে যদি চাই দেন আমরা কি করব, ওভারলে করে দিব।
ওকে, ওভারলে করার পর এটাকে আপনারা একটু সেন্ট্রাল পয়েন্টে রাখলেন এরকমভাবে। ওকে, মাঝামাঝি পয়েন্টে রাখবেন। দেন এটাকে কি করবেন, এই লেয়ারটাকে একটু কপি করবেন, ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে এইটার উপরে নিয়ে আসবেন, তাহলে কি হবে, কালারটা একটু ব্রাইট হবে। দেন এটাকে আবার ডুপ্লিকেট করে আবার এদিকে নিয়ে আসবেন। ওকে, তো এটাকে দুই তিনবার, সর্বোচ্চ দুই থেকে তিনবার করবেন, আমার যতক্ষণ পর্যন্ত ভালোভাবে বুঝে না যায় ততক্ষণ পর্যন্ত এরকমভাবে করতে পারেন। সো আমি এটা একটা ডিজাইন দেখালাম, আমি এখন এইটা ডিলিট করে আমি অন্য একটা ডিজাইন দেখাই, যেহেতু আমার কাছে এখানে আরও ডিজাইন আছে। এটা ম্যানিপুলেশন বললে ভুল হবে, এটা একটা শর্টকাট বলতে পারেন, যে এই শর্টকাট ইউজ করে আপনারা একটা মেইনলি ডিজাইনগুলো সেরে ফেলতে পারেন। আমরা এটা যদি নিচের দিকে যাই, দেখেন ওই দিন আমি অনেকগুলো ডিজাইন করছি। তো এখান থেকে আমরা যদি একটা যে কোনো একটা ডিজাইন নিই, সো ধরেন যে এখানে পজিটিভ যেটা আছে এটা আমি নিলাম, বা এটা যদি না নিয়ে যদি আমি যদি এইটা নিতাম বা নেক্সট নিতাম, নেক্সট টাইম দেখাই, এটা নিলাম। তো আমরা এটাকে একটু হাইড করি। ওকে, তো আমরা এটাকে আনলাম, এটাকে সিমিলার ওয়েতে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তার আগে আমরা একটা, একটা কাজ করতে পারি, একটু ক্রপ করে নেব। তো আমাদের নিচের দিকে লেখাটা আমরা দরকার নেই, সো আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমরা রিমুভ করে দিলাম। তো ওয়েট করি, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। তো এটাকে আপনারা একটু বড় করে মাঝামাঝি পয়েন্টে এভাবে রেখে দেন। দেন সিমিলার ওয়েতে ব্লেন্ড মোডে যাওয়ার পর আপনারা যে ওভারলে অপশনটা আছে, ওভারলে অপশন থেকে আবার অন করে জাস্ট আগেরটার মতো ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে এভাবে বসাই দেবেন, ডুপ্লিকেট করে এভাবে বসাই দেবেন। তাহলে ন্যাচারাল লুক আসবে। তো আমরা লাস্টে একটু বেশি ব্রাইট হয়ে গেছে দেখে আমরা একটু কমাই দেবো ব্রাইটনেসটা, তাহলে এটা রিয়েলিস্টিক ভাইবে থাকবে, ম্যানিপুলেশন যেরকম থাকে। সো এখন যদি আমরা ইমেজটাকে সেভ করতে চাই, জাস্ট উপর দিকে যে আমাদের ডাউনলোড আইকনের মতো আছে, এটাকে যদি আমরা একটা ক্লিক দিই, তাহলে কিন্তু আমাদের মেইনলি এখানে ইমেজটা সেভ হয়ে যাবে। তো ইমেজ অলরেডি সেভ। তো আমরা এইভাবে একটা ম্যানিপুলেশন মানে ছোট্টখাট্ট করে একবার শর্টকাট করে এরকম একটা ডিজাইন রেডি করে ফেলতে পারি। স্পেশালি আমরা এটা করতে পারি আমাদের ম্যানিপুলেশন ডিজাইনের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা আরও কোনো স্পেশাল ভিডিও আনার ট্রাই করব, যেহেতু আমাদের সময় স্বল্পতার কারণে বা সময় ব্যস্ততার কারণে আমি সেরকমভাবে ভিডিও আপলোড করতে পারছি না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।